আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা সাইয়্যিদিনা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দূরের কাছের দেশের প্রবাসের যে যেখান থেকে দেখছেন সকলকেই মোবারকবাদ জ্ঞাপন করছি। পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে জগৎ বিখ্যাত ইমামদের বক্তব্য ধারাবাহিক তুলে ধরছি। সেই ধারাবাহিকতায় আজকে ইমাম ইবনুল জাওযী, ইমাম মাকরিজি, ইমাম ইবনুল জাওযী, ইমাম মাকরিজি ও ইমাম সিরাজউদ্দিন বালকিনি ও ইমাম সালেহ মোহাম্মদ সালেহ আশ-শামী রহমতুল্লাহ আলাইহিম ওনাদের বক্তব্যগুলো তুলে ধরবার চেষ্টা করব। প্রথমেই আপনাদের সামনে একটি কিতাব দেখা যাচ্ছে। কিতাবটির নাম সুবুলুল হুদা ওয়ার রাশাদ ফি সিরাতি খাইরিল ইবাদ, লিখেছেন মুহাম্মদ ইবনে ইউসুফ আস-সালিহি আশ-শামী। এটাকে সিরাতে শামী নামেও অনেকে চিনে থাকে। ওনার ইন্তেকাল 942 হিজরি। ওনার ইন্তেকাল 942 হিজরি। তো সুবুলুল হুদা ওয়ার রাশাদ এই কিতাবের মধ্যে উনি একটি অধ্যায় কায়েম করেছেন। অধ্যায়ের নাম ফি আকওয়ালিল উলামা ফি আমালিল মাউলিদি শরীফ ওয়া ইজতিমাইন নাসি লাহু ওয়া মা ইউহমাদ মিন যালিক ওয়া মা ইউযাম্মু। অর্থাৎ মৌলুদ শরীফ সম্পর্কে রসুলুল্লাহর মিলাদুন নবী সংক্রান্ত বিষয়ে মানুষগণ একত্রিত হয়ে যেই সমস্ত ভালো কাজ অথবা যেই সমস্ত নিন্দনীয় কাজ করবে এই সম্পর্কে উলামায়ে কেরামের বক্তব্য। তো সেখানে মিলাদ শরীফের মাহফিল, মিলাদ শরীফের আয়োজন সম্পর্কে উলামায়ে কেরামের বক্তব্য তিনি তুলে ধরেছেন। অনেক ইমামের বক্তব্য আনার পরে তিনি একজন ইমামের বক্তব্য এনেছেন, হাফিজ আবুল খায়ের ইবনুল জাজারি। আরেক কিতাবে পাওয়া যায় উনি ছিল ইবনুল জাউজি, সম্ভবত এখানে একটু মিস্টেক হয়েছে, আল্লাহু আলাম। তো আল্লামা ইমাম ইবনুল জাওযী রহমতুল্লাহ আলাই তিনি বলতেছেন, মিন খাওয়াসিহি আন্নাহু আমানুন ফি যালিকাল আম, যেই জায়গায় যেই মহল্লায় পবিত্র মিলাদুন নবীর মাহফিল উদযাপন করা হবে, মিলাদুন নবীর আয়োজন করা হবে, রসুলুল্লাহর মিলাদের ইজমা করা হবে, ইজতিমা করা হবে, আন্নাহু আমানুন ফি যালিকাল আম, ওই জায়গা ওই মহল্লাটাকে আল্লাহ তাআলা এক বছরের জন্য নিরাপদ রাখবে। ওয়াবুশরা আজিলাতুন বিনাইলিল বুগিয়াতি ওয়াল মারাম, এবং এই আয়োজন যারা করবে তার মনের নেক আশা, তার জন্য সুসংবাদ এই, তার মনের নেক আশা আল্লাহ তাআলা পূরণ করবে। তাহলে এটা হচ্ছে ইবনুল জাজার আল্লামা ইমাম ইবনুল জাওযী রহমতুল্লাহ আলাই ওনার বক্তব্য। তাহলে প্রথম বক্তব্য এই অধ্যায় কায়েম করেছেন মোহাম্মদ বিন ইউসুফ সালিহি আশামি, ওনার ইন্তেকাল 942 হিজরি। এবং এই কিতাবে ইমাম ইবনুল জাওজির বক্তব্য তুলে ধরেছেন। ইমাম ইবনুল জাওজি রহমতুল্লাহ আলাই, ওনার ইন্তেকাল 597 হিজরি। এবার আসেন আপনাদের কাছে হজরতে মাকরিজি রহমতুল্লাহ আলাই বক্তব্য তুলে ধরছি। আপনাদের সামনে আরেকটি কিতাব দেখা যাচ্ছে, কিতাব আল মামাইজ ওয়াল ইতিবার, খণ্ড নম্বর 3, পৃষ্ঠা নম্বর 399। তো এই কিতাবের লেখক আল্লামা তাকিউদ্দিন আবিল আব্বাস আহমদ ইবনু আলী ইবনে আব্দুল কাদের আল মাকরিজি। তা আল্লামা তাকিউদ্দিন মাকরিজি রহমতুল্লাহ আলাই, ওনার ইন্তেকাল 845 হিজরি। তিনি তার কিতাব আল মাওয়াইজ ওয়াল ইতিবার এই কিতাবের মধ্যে সিয়াসিয়াত, রাজনৈতিক বড় বড় রাজা বাদশাদের জীবনী উল্লেখ করতে গিয়ে একজন বাদশাহ, ওনার নাম মালিক আন নাসের মোহাম্মদ ইবনে কালওয়ান, যিনি 738 হিজরি, 738 হিজরি সময়ের একজন সুলতান রাজা ছিলেন। ওনার নাম মালিক আন নাসের মোহাম্মদ ইবনে কালওয়ান। ওনার বক্তব্য উল্লেখ করতে গিয়ে তিনি বলতেছেন, ফালাম্মা কানাত আইয়ামুজ জাহির বিরুকুকি আমালিল মাউলিদিন নববী বিহাদ আল হাউদ ফি আউয়ালি লাইলাতি জুমাআতিন মিন শাহরি রবিউল আউয়াল ফি কুল্লি আম। প্রত্যেক বছর রবিউল আউয়াল শরীফের প্রথম জুমার রজনীতে এই মোহাম্মদ নাসের আন নাসের মোহাম্মদ ইবনে কালওয়ান, উনি ওনার রাজ দরবারে একটি রুম, খাস কামরা আছে, ওই কামরার মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদ শরীফ এর আয়োজন করতেন। ফালাম্মা ফাইদা কানাত ওয়াক্তু যালিক দুরিবাত খিমাতুন আযীমাতুন বিহাদাল হাউদ। ওই জায়গায়, ওই ঘরে তার রাজমহলে তিনি একটা কামরা বানাইতেন। সেই কামরার মধ্যে ওয়াজালাসা সুলতান, কামরার মধ্যে সেই বাদশাহ বসতেন। তো উনি ওনার কামরার মধ্যে বসতেন। বসার পরে ওয়ান ইয়ামিনিহি শাইখুল ইসলাম সিরাজউদ্দিন ওমর ইবনে রাসলান ইবনে নাসার আল বালকিনি। তো ইমাম বালকিনি রহমতুল্লাহ আলাই ওনার ডান পাশে বসতেন। উনি একজন জগৎ বিখ্যাত ইমাম সিরাজউদ্দিন বালকিনি। আমি একটু আগে বলেছি ওনাদের এই বিষয়গুলো তুলে ধরব। সিরাজউদ্দিন বালকিনি, ওনার ইন্তেকাল 805 হিজরি। তো উনি ওনার ডান পাশে বসতেন। এরপরে ওয়ালি শেখ আল মুতামিদ আল মুতাকিদ ইব্রাহিম বুরহানুদ্দিন মোহাম্মদ ইবনে বাহাদুর ইবনে আহমদ ইবনে রেফাআতা আল মাগরিবি। তো ওনার পাশেই অর্থাৎ সিরাজউদ্দিন বালকিনি তার সাথে বসতেন ইব্রাহিম ইবনে বুরহান আল মাগরিবি রহমতুল্লাহ আলাই। তার পাশে বসতেন ওয়ালিহি ওয়ালাদু শাইখুল ইসলাম, শাইখুল ইসলাম ওনার সন্তান। ওমান দুনাহু আন ইসারি সুলতান, আরও যারা আছে, ওয়ান ইসারি সুলতান, আর ওই বাদশার বাম পাশে বসতেন শাইখ আবু আবদুল্লাহ মোহাম্মদ ইবনে সালামা আল মাগরিবি। ওয়ালিহি, আর তার বাম পাশে তার পাশে বসতেন কোদাতুল আরবাআহ, চার মাযহাবের বড় বড় কাজীগণ, চার মাযহাবের বড় বড় ফকি কাজী বিচারকগণ, চারো মাযহাবের হানাফি, শাফি, মালিকি, হাম্বলি রহমতুল্লাহ আলাইহিম, ওনাদের চারো মাযহাবের বড় বড় বিচারকগণ তার পাশে বসতেন। ও শুয়ুখুল ইলম, বড় বড় ইলমের পাণ্ডিত্য অর্জনকারীরা সেখানে বসতেন। ওয়াজলিসুল উমারা আলা বাদা মিনাস সুলতান, সুলতানের রাজার পিছনে আরও অন্য অন্য উজির যারা আমির উমারা ওনারা বসতেন। বসার পরে মিলাদুন নবীর আয়োজন শুরু হতো। কিভাবে? ফাইদা ফারাগাল কুররা মিন কিরাআতিল কোরআনিল করিম, কোরআনুল করিম দ্বারা তারা শুরু করতেন। কোরআন করিম যখন শেষ হয়ে যেত, কাম আল মুনশিদুন ওয়াহিদান বাদা ওয়াহিদ, এরপরে যারা নাত পড়ে বা রসুলুল্লাহর শানে কবিতা পড়ে, তারা একের পর এক দাঁড়াইতেন, এক একজনে দাঁড়িয়ে দাঁড়িয়ে নবীজির শানে কবিতা পড়তেন, যেটা আমরা রবিউল আউয়াল মাসে বিভিন্ন কাওয়ালি অনুষ্ঠান বলেন, কনসার্ট বলেন, নাচ সন্ধ্যা বলেন করে থাকি। এরকম কবিগণ এই রসুলুল্লাহর শানে কবিতা পড়তেন একের পর এক। ওহুম ইয়াজিদুনা আলা ইশরিনা মুনশিদান, প্রায় 20টারও অধিক নাত বা কবিতা তারা বড় বড় কবিতা পড়তেন। ফাইদফাউ লিকুল্লি ওয়াহিদিন মিনহুম সুররাতান ফিহা আরবামিয়াতি দিরহামা ফিদ্দা, যারা নাত পড়তেন বা যারা কবিতা পড়তেন নবীজির শানে, তাদের প্রত্যেককে সুলতান বা রাজার বাদশার পক্ষ থেকে প্রায় 400 দেরহাম করে হাদিয়া দেওয়া হতো, রূপার 400 দেরহাম করে হাদিয়া দেওয়া হতো। আমিন কুল্লি আমির মিন উমারা আদ-দাউলা, আর ওই এলাকার ওই দেশের প্রত্যেক আমিরগণ কি করতেন, আপনার তাদের পক্ষ থেকে রেশমি কাপড় তাদেরকে হাদিয়া দিতেন। ফাইদান কদাত সলাতুল মাগরিব, যখন মাগরিবের নামাজ শেষ হতো, মুদ্দাত আসমিতাতুল আতইমাতিল, আর তখন মাগরিবের পরে খাবার দাবারের আয়োজন করা হতো, খাবার দাবারের ব্যবস্থা করা। ফা আকালাত, সবাই সেখান থেকে খাওয়া দাওয়া করতেন। অর্থাৎ খাবার দাবারের আয়োজন পরে, তারপরে আবার হালুয়া মিষ্টির ব্যবস্থা করতেন, সেখান থেকে তারা মিষ্টি খাইতেন। এরকম কাজ করতে করতে ফাতুকালু, সবাই খাওয়ার পরে সুম্মা ইয়াকুনু তাকমিল ইনশাদিল মুনশিদিন, আর যারা কবি, যারা রসুলুল্লাহর শানে কবিতা পড়তেন তাদের কবিতাগুলো পড়া শেষ হয়ে যেত। ওয়া আযাহুম ইলা নাহwi সুলুসিল লাইল, এক তৃতীয়াংশ, রাতের এক তৃতীয়াংশ পর্যন্ত এইভাবে ওয়াজ নসিহত চলতো। ফাইদা ফারাগাল মুনশিদুন, যখন রসুলুল্লাহর শানে কবিতা পড়া শেষ হইত, কম আল কুজাত, বিচারকগণ, চারো মাযহাবের বড় বড় কাজীগণ তারা চলে যেত। ওয়া উকিমা সিমা বাকিয়াতিল লাইল ওয়াস্তামাররা যালিকা মুদ্দাত আইয়ামিহি, এইভাবে সারা রাত্রব্যাপী সেমা অর্থাৎ নবীজির শানে নাত, বিভিন্ন সেমা আয়োজন করা হতো। এইভাবে চলতে থাকতো। মালিক নাসের অর্থাৎ মোহাম্মদ ইবনে কালোয়ান ওনার সন্তানের যুগ পর্যন্ত এইভাবে নবীজির মিলাদুন নবীর আয়োজন চলতো। মিলাদুন নবীর আয়োজন ব্যাপকভাবে চলেছে বা চলতো। আপনাদের কাছে বিষয়টা ক্লিয়ার হয়েছে। ইমাম মাকরিজি, ইমাম ইবনুল জাওযী, সিরাজউদ্দিন বালকিনি এবং ইমাম সালিহি শামী রহমতুল্লাহ আলাই ওনারাও মিলাদুন নবী উদযাপন করেছেন, মিলাদুন নবী পালন করেছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহিবুজ দান করুক, রসুলুল্লাহর মিলাদুন নবী যথাযথভাবে আমাদের আলোচনা করবার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।